আসসালামু আলাইকুম প্রিয় ক্রিকেট প্রেমী ভাই বোন বন্ধুরা, আজকে বাংলাদেশের আগামী মাসে জুন মাসে যে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে, সেই নামের তালিকা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ঘোষণা করেছে। তো আমি যে জন্য আপনাদের সামনে আসছি, আমার কেমন জানি মনে হয় যে ফর্মবিহীন যারা, তারা টি টোয়েন্টি স্কোয়াডে কীভাবে থাকে, আমার মানে মাথায় খেলে না। জানি না কোন বুদ্ধিতে কোন পারফরমেন্সে তারা লিটন, শান্ত, সৌম্যকে রাখে। অথচ একটা ক্রিকেটার মেহেদী মিরাজ, তার কিন্তু সব যোগ্যতাই আছে। সে সাত নম্বরে খেলতে পারে, আট নম্বরে খেলতে পারে, মিডিল অর্ডার খেলতে পারে, টপ অর্ডারে খেলতে পারে, সে বোলিং করতে পারে, ফিল্ডিং করতে পারে। তাকে রাখা হয় নাই, কী কারণে রাখা হয় নাই এটা আসলে আমি বুঝি না, বা আমার দর্শক যারা আছে তারা ভালো বোঝে, বা যারা ক্রিকেট বোদ্ধা বা যারা ভালো খেলা বুঝেন তারা বলতে পারবে। তার পারফরমেন্সটা এতটা খারাপ না। সে কি আসলে কি জামাত বিএনপি করে, না সে কোনো রাজনৈতিক দল করে, না সে বিরোধী দলের সাথে জড়িত, নাকি তাকে নেওয়া হয় নাই কেন? মেহেদী মিরাজ একটা কমপ্লিট ক্রিকেটার, তাকে সব জায়গায় চালানো যায়, টেস্টে, ওয়ান ডে, টি টোয়েন্টি সব জায়গায় সে চলে। কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে মেহেদী মিরাজের দরকার ছিল। এখানে লাস্ট যে ছয় সাতটা টি টোয়েন্টি ম্যাচের গড় হিসাব করলে দেখা যায় লিটন কুমার দাসের গড় আছে তেরো, এটা কি হইল? আর আমাদের ক্যাপ্টেন শান্ত, এর স্ট্রাইক স্ট্রাইক রেট হচ্ছে একশো এগারো, চলে সৌম্যন্যায় ফর্ম। এই যদি হয় ক্রিকেট টিমের অবস্থা, তাহলে বিশ্বকাপে ভালো কিছু বয়ে আনবে বলে আমার মনে হয় না। এখন যেসব দেশ আমাদের বিরুদ্ধে খেলবে তারা তো স্বাচ্ছন্দ্যে জিতার একটা মনোভাব থাকতেই পারে, স্বাভাবিক। বাংলাদেশের ক্রিকেট বোর্ড কীভাবে সিলেকশন বা যারা করেছে তাদের কি চিন্তাধারা বুঝি না। হুম এরপরে সাইফুদ্দিন ঠিক আছে, সে টি টোয়েন্টি ফরম্যাটে ভালো করতেছে না, বা সে স্লগ ওভার বা ওই যে ডেথ ওভারে মার খাচ্ছে। তো টি টোয়েন্টিতে একটা বলার তো মার খাবেই স্বাভাবিক। দুশো আড়াইশো রান এই যে আইপিএলে খেলা হচ্ছে, দুশো আড়াইশো রান যারা ব্যাটসম্যানরা করতেছে বা ব্যাটাররা করতেছে, এই বলারদের পিটাইতেই তো রান করে নাকি? তো একটা ম্যাচ এরকম হয়েছে তার জন্য এরকম না, সে তো ব্যাটিংও করতে পারে, জানি না। তবে সাইফুদ্দিনের বিষয়টা মুখ্য বিষয় না আমার কাছে। আমার কাছে মনে হয়েছে যে এই তিনটা প্লেয়ার আমি আমার পছন্দ না, মানে আমার পছন্দ না বলতে কার কার পছন্দ হবে না জানি না। লিটন যেহেতু ফর্মে নাই, তাকে নেওয়ার দরকার ছিল না। শান্তর এভারেজও ভালো না, তাকে ক্যাপ্টেন্সি করারও দরকার ছিল না। সৌম্য বহুত দিন পরে একটা ম্যাচে একটু রান পাইছে তার মানে এই নাই যে সে সব ম্যাচ ভালো খেলবে। এর অপশন আরও ভালো ভালো প্লেয়ার ছিল, এখন সেগুলিতে তারা নেয় নাই। সবচেয়ে বড় কথা যে মেহেদী মিরাজকে রাখা উচিত ছিল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। হুম তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মেহেদী মিরাজের একটা গ্যাপ আমরা দেখতে পারবো যখন দেখব যে মেহেদী মিরাজের অভাবটা আসলে সবাই পূরণ অভাবটা টের পাবে তখন। কিন্তু আমার এই টি টোয়েন্টি এই স্কোয়াড আমার কাছে মেহেদী মিরাজ নাই, আমার কাছে খারাপ লাগছে। আর যে তিনজন ক্রিকেটারের আগে আমি কথা বললাম যে লিটন, সৌম্য বা শান্ত, এই তিনজন এখন বর্তমান টি টোয়েন্টির যে ফরম্যাট, যে খেলা, যে স্ট্রাইক রেটের খেলা, যে হার্ড হিটিং খেলা, এইগুলির ভিতরে এরা নাই, বর্তমান নাই। তো যারা আমার মনে হয় যারা ভালো ক্রিকেটার, যারা যারা ভালো হিট করে খেলবে, যাদের স্ট্রাইক রেট ভালো, তাদেরকেই টপ অর্ডারে রাখা উচিত বলে মনে করি। ধন্যবাদ প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিন।